যে পঞ্চাশ কিলোমিটার, তাহলে পঞ্চাশ কিলোমিটার যে গতিতে চলছে তাহলে সেটা কিসের কিসের সাপেক্ষে? সময়ের সাপেক্ষে, অর্থাৎ পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে না? পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার অথবা পঞ্চাশ কিলোমিটার পার মাইল, এইভাবে আমরা গতিটাকে নির্ণয় করে থাকি। তো বিক্রিয়ার ক্ষেত্রেও ঠিক একই রকম, সেম বিষয়টা সেম। তাহলে আমরা যদি সিম্পলভাবে এখন আলোচনায় আসি, সেটি হচ্ছে যে আমাদের চারপাশে সংঘটিত বিভিন্ন বিক্রিয়া, যেমন লোহায় মরিচা পড়া, তোমরা এটা জানো, লোহায় মরিচা অনেক ধীরে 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 মরিচা পড়ে। তারপরে মোমবাতির দহন, ফলের পরিপক্কতা, মাথার চুল সাদা হওয়া প্রভৃতি সময় এর সঙ্গে সম্পর্কিত। অর্থাৎ সময় যত অতিক্রান্ত হবে রাসায়নিক বিক্রিয়া তত বেশি মাত্রায় সংঘটিত হবে। আমরা জানি কি যে ভৌত রসায়নের যে শাখায় রাসায়নিক বিক্রিয়ার বেগ সম্পর্কিত তত্ত্বীয় আলোচনা, রাসায়নিক বিক্রিয়ার বেগ বা গতি বা হার, এগুলো প্রত্যেকটা কিন্তু সেম জিনিস, ঠিক আছে? তো এই যে ও আরেকটা বিষয় আমরা বলে নিই যে আমরা এই যে রাসায়নিক বিক্রিয়ার যে গতি বা হার যে টপিকসটা আজকে আলোচনা করছি, এই আলোচনার সাথে আমাদের এই বিক্রিয়ার গতি বা হারের গাণিতিক যে ব্যাখ্যাটা রয়েছে, এই গাণিতিক ব্যাখ্যাটা নিয়েও আমরা আলোচনা করব, ঠিক আছে? গাণিতিক একটা ব্যাখ্যা রয়েছে বিক্রিয়ার গতি বা হারের, এই গাণিতিক ব্যাখ্যাটা নিয়েও আমরা আলোচনা করব। তাহলে দেখো, ভৌত রসায়নের যে শাখায় রাসায়নিক বিক্রিয়ার বেগ সম্পর্কিত তত্ত্বীয় আলোচনা, বিক্রিয়া ঘটনার কৌশল ও পরীক্ষামূলক প্রমাণ ইত্যাদি আলোচিত হয়, তাই রাসায়নিক গতিবিদ্যা বা কেমিক্যাল কাইনেটিক্স বলা হয়, রাসায়নিক গতিবিদ্যা বা কেমিক্যাল কাইনেটিক্স বলা হয়। এখন এই তাপবিজ্ঞানে তাপগতিবিজ্ঞানে সকল রাসায়নিক বিক্রিয়ার পরিধি নিয়ে আলোচনা করা হয়। এখানে সাধারণত বিক্রিয়া প্রারম্ভিক এবং চূড়ান্ত সাম্যাবস্থা বিবেচনায় এনে বিশ্লেষণ করা হয়। যেমন আমরা আরেকটু বলতে পারি যে রাসায়নিক বিক্রিয়ার গতি বা হার সম্পর্কে আধুনিক যে ধারণাটা, সেই ধারণাটা হচ্ছে এরকম যে একক সময়ে যে কোনো মুহূর্তে বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস বা বিক্রিয়ায় উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধির পরিমাণই ওই বিক্রিয়ার হার বা গতি বলা হয়। তাহলে আরেকবার আমরা একটু আলোচনা করি যে একক সময়ে একক সময়ে যে কোনো মুহূর্তে বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস বা বিক্রিয়ায় উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধির পরিমাণ ওই বিক্রিয়ার হার বা গতি নির্ণয় করে। তাহলে আমরা সহজভাবে এখানে দেখলাম যে যদি এই যে একটা বিক্রিয়া, এই বিক্রিয়াটার যদি তোমার একটা নির্দিষ্ট সময়, একক সময় মানে কি, একটা নির্দিষ্ট সময়ে যে এই যে বিক্রিয়কগুলো রয়েছে, যেমন এ এবং বি, এই দুটো বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কি হবে, এদের পরিমাণটা কমে যাবে, তাই না? এই দুটো যদি বিক্রিয়া করে উৎপাদ তৈরি করে সি এবং ডি, তাহলে এদের পরিমাণটা কমে যাবে এবং এদের পরিমাণটা বৃদ্ধি পাবে। এটাই তো নিয়ম যে বিক্রিয়কের পরিমাণ কমে যাবে এবং উৎপাদের পরিমাণটা বৃদ্ধি পাবে। তাহলে এই যে বিক্রিয়ার গতি বা হার, এটা আমরা কিভাবে লিখতে পারি? দেখো, বিক্রিয়ার গতি বা হার সমান সমান আমরা লিখতে পারি, হুম সমান সমান আমরা লিখতে পারি, কি লিখতে পারি, যে বিক্রিয়ক বা উৎপাদের ঘনমাত্রা পরিবর্তন। আচ্ছা, এই সমান সমানটা আমি এইদিকে লিখছি, হ্যাঁ, বিক্রিয়ক বা উৎপাদের ঘনমাত্রার পরিবর্তন, বিক্রিয়ক বা উৎপাদের ঘনমাত্রার পরিবর্তন এবং তার সাথে কি আসবে, ওই পরিবর্তন সাধনে ব্যয়কৃত সময়, ওই পরিবর্তন সাধনে। দেখো, তাহলে খুব সহজভাবে আমরা জানতে পারলাম যে বিক্রিয়ার হার বা গতি যেটা রয়েছে, এই এইটা হচ্ছে আমাদের কি, যে বিক্রিয়ক বা উৎপাদের ঘনমাত্রার পরিবর্তন, অর্থাৎ যেটা আমরা একটু আগে জানলাম, এবং ডিভাইডেড ওই পরিবর্তন সাধনে ব্যয়কৃত সময়, অর্থাৎ ওই যে পরিবর্তনটা হচ্ছে বিক্রিয়ক এবং উৎপাদের যে ঘনমাত্রার যে একটা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ এ এবং বি বিক্রিয়ক বিক্রিয়া করবে, বিক্রিয়া করলে এদের ঘনমাত্রাটা কমে যাবে এবং সি এবং ডি উৎপাদ তৈরি করবে এবং এদের ঘনমাত্রা বাড়বে, ঠিক আছে না? আচ্ছা, এখন ঘনমাত্রাটাই কিন্তু ঘনত্ব, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এই যে বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রার যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তন ডিভাইডেড ওই পরিবর্তনটা ওই পরিবর্তনটার জন্য যে পরিমাণ সময়ের প্রয়োজন হচ্ছে, এইটা হচ্ছে আমাদের বিক্রিয়ার গতি বা হার, ঠিক আছে? এখন আমরা গাণিতিক ব্যাখ্যায় আসি। গাণিতিক ব্যাখ্যা। আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত তোমাদের কারো কোনো সমস্যা আছে নাকি আমাকে একটু বলো তো, যে এ পর্যন্ত কারো কোনো প্রবলেম আছে নাকি? সবাই একটু কমেন্ট করো তো যে এ পর্যন্ত কারো কোনো প্রবলেম আছে নাকি।
যারা যারা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো যে তোমাদের এ পর্যন্ত কারো কোনো প্রবলেম আছে নাকি। আমার মনে হয় এ পর্যন্ত কারো কোনো প্রবলেম থাকার কথা না। আচ্ছা, ইয়াসমিন সুলতানা বলছো যে all clear sir, no problem, okay thank you. আর অন্যরা অন্যরা না স্যার বুঝতে পারছি, আকলিমা আক্তার মুন্নি, আচ্ছা বুঝতে পারছি। তারপর আর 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 যারা আছো তাদের আর যারা আছো তাদের তাদের কারো কোনো প্রবলেম? আচ্ছা নেই, কারো কোনো প্রবলেম নেই, বুঝতে পারছি আমি। আচ্ছা, তাহলে আমরা এখন আমাদের যে নেক্সট যে টপিকসটা অর্থাৎ গাণিতিক ব্যাখ্যা, এই বিক্রিয়ার গতি বা হার নিয়ে আমাদের যে গাণিতিক ব্যাখ্যা রয়েছে এই গাণিতিক ব্যাখ্যাটায় আমরা আসি। দেখো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু টপিকসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, গাণিতিক ব্যাখ্যার মধ্যে আমরা প্রথমে যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে আমরা ইতিপূর্বেও জানলাম যে প্রতি একক সময়ে বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস এবং উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধিকে বিক্রিয়ার হার বলে। একদম সিম্পল ভাষা যদি বলা হয়, তাহলে আমরা যদি ধরে নিই যে টি ওয়ান সময়ে বিক্রিয়কের ঘনমাত্রা হচ্ছে আমাদের সি ওয়ান। আচ্ছা, মনে করি মনে করি টি ওয়ান সময়ে, দেখো মনে করি টি ওয়ান সময়ে বিক্রিয়কের ঘনমাত্রা সি ওয়ান, বিক্রিয়কের ঘনমাত্রা হচ্ছে আমাদের সি ওয়ান, এবং টি টু সময়ে টি টু সময়ে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রা সরি টি টু সময়ে বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস পেয়ে যেটা হয়, বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস পেয়ে হবে কি সি টু, তাই না? বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস পেয়ে হবে কি সি টু। সুতরাং T two minus T one এই যে সময়টা, এই যে সময়ের যে পার্থক্যটা, এই পার্থক্যটার মধ্যে বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস পায়, বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস পায়, হ্রাস পেয়ে কি হয় C two minus C one, তাই তো? আচ্ছা, এখন দেখো এটা তো বোঝা গেল যে আমরা ধরে নিলাম যে টি ওয়ান সময়ে বিক্রিয়কের ঘনমাত্রাটা হচ্ছে আমাদের সি ওয়ান এবং টি টু সময়ে বিক্রিয়কের ঘনমাত্রাটা হচ্ছে সি টু, এবং টি টু সময় পরে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রাটা কিন্তু কি হবে, হ্রাস পাবে, নিশ্চিতভাবে হ্রাস পাবে। তাহলে T two minus T one সময়ে T two minus T one, এখানে সময় লেখাটা বাদ পড়ে গেছে, T two minus T one সময়ে বিক্রিয়কের ঘনমাত্রাটা হ্রাস পায়, হ্রাস পেয়ে হয় কি C two minus C one. অথবা আমরা আরেকটা লিখতে পারি, সেটা হচ্ছে আমাদের যে ডেল্টা টি, ডেল্টা টি সময়ে বিক্রিয়কের ঘনমাত্রা, বিক্রিয়কের ঘনমাত্রাটা হয় কি আমাদের C two minus C one. দেখো এই গাণিতিক ব্যাখ্যাগুলো বা গাণিতিক যে হিসেবগুলো, এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ যাবে, তোমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বুঝতে হবে। যদি হঠাৎ করে বলো স্যার এই জায়গাটা বুঝতে পারলাম না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের তোমাদেরই সমস্যা হবে। এই জন্য স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করো, হুম স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করো। আর যখনই কোনো সমস্যা হবে, বুঝতে অসুবিধা হবে, তখনই সঙ্গে সঙ্গে তোমরা আমাকে কমেন্ট করবে যে স্যার এই জায়গাটা আরেকবার একটু বলেন, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে। আর যদি কমেন্ট না করো তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। আচ্ছা, এখন দেখো এটার একটা আমরা গ্রাফ আঁকাই। গ্রাফটা ভেরি সিম্পল, অনেকে গ্রাফ দেখে ভয় পাও, গ্রাফটা কিন্তু ভেরি সিম্পল। আচ্ছা দেখো এই দিকে হবে আমাদের, এই দিকটা হচ্ছে আমাদের সময়, এই দিকটা হচ্ছে আমাদের সময়, আর এই দিকটা হচ্ছে আমাদের ঘনমাত্রা। এই দিক দিয়ে বাঁকা করেও লিখতে পারো, এভাবেও লিখতে পারো, নো প্রবলেম, সমস্যা নেই। যেহেতু সময়ের সাপেক্ষে ঘনমাত্রার যে পরিবর্তন হচ্ছে, এটি কিন্তু আমাদের বিক্রিয়ার হার বা গতি, তাই না? বিক্রিয়ার হার বা গতি। আচ্ছা, এখন আমরা সময় যেহেতু আমাদের দুটো সময়